আজ বৃহস্পতিবার 30শে ফাল্গুন 2024 সালের 14ই মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এই মন্ত্রটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যোদয়কে দেখুন, সানরাইজকে আজ চোখের সামনে দেখুন আপনারা, এবং সূর্যোদয়কে দেখার পর সূর্যের আলোর নিচেই সকাল 6টা 7টার মধ্যে স্নান করে নিন। সাদা রঙের বা গেরুয়া রঙের বা কমলা রঙের কোনো বস্ত্র পরিধান করে। সে সময় অবশ্যই তামার বা পিতলের ঘটিতে করে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল, লাল রঙের ফুল, একটু সিঁদুর দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা এগুলো অর্ঘ্য হিসাবে নিবেদন করুন। এই মন্ত্রটি 7বার জপ করে দিন শুরু করুন, কারণ আজ থেকেই কিন্তু সূর্য এবং রাহুর সংযুক্তি তৈরি হলো, গ্রহণযোগ তৈরি হলো। আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে সম্পর্কের খাতে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। স্বাস্থ্যগত ব্যাপারেও একটু সাবধান থাকতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো। আজ অতিরিক্ত তেল মাল মশলাযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। হাই কোলেস্ট্রল জাতীয় খাদ্য খাবার যেন খাবেন না। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। পরিবারে আজ দমনমূলক প্রভাব আপনাকে পরিবর্তন করতে হবে, এটির উপযুক্ত সময় এটি। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন তাদের প্রতি তাদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। পরিবারের উপরে ডমিনেটিং অ্যাটিটিউড যেন দেখাতে যাবেন না। প্রয়োজনে পরিবারের সকল দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। হাসি ঠাট্টা মজা করতে গিয়ে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না।